শত শত ব্যবসায়ী, উদ্যোক্তা ও পেশাজীবীদের নিয়ে সফলভাবে সম্পন্ন হল ডব্লিউবিসি এর বিজনেস এক্সপো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। ওয়েলসে একশো আশি মিলিয়ন পাউন্ড বিনিয়োগের অবদান বাংলাদেশিদের। ওয়েলসের অর্থনীতির পাওয়ার হাউস হিসেবে পরিচিত ওয়েলস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের উদ্যোগে কার্ডিফ সিটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হল South Wales Business Seminar and Expo twenty twenty five. দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক ও বিনিয়োগ সম্ভাবনাকে সামনে রেখে এই আয়োজন ওয়েলসের বাণিজ্য ইতিহাসে নতুন মাত্রা যোগ করছে। প্রতি বছর ওয়েলসের অর্থনীতিতে এর অবদান একশো আশি মিলিয়ন পাউন্ড। দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশ নেন আন্তর্জাতিক, জাতীয় ও স্থানীয় পর্যায়ের দুই শতাধিক ব্যবসায়ী, উদ্যোক্তা ও পেশাজীবী। ব্যবসায়িক অভিজ্ঞতা বিনিময়, পার্টনারশিপ এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ওয়েলস ও বাংলাদেশের মধ্যে নতুন সম্পর্ক গড়ে তোলাই ছিল এই আয়োজনের মূল উদ্দেশ্য। ওয়েলস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট আব্দুল আলিমের শুভেচ্ছা বক্তব্যের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানটি। পরিচালনায় ছিলেন ডব্লিউবিসি এর ডিরেক্টর জেনারেল ইমতিয়াজ হোসেন। এই সময় বক্তব্য রাখেন ওয়েলসের লর্ড লেফটেন্যান্ট মিসেস লুইস ফ্লিট, বাংলাদেশের হাইকমিশনার হার এক্সেলেন্সি আবিদা ইসলাম, ওয়েলস বিষয়ক সচিব জো স্টিভেন্স এমপি, ওয়েলস সরকারের অর্থনীতি মার্ক ড্রেকফোর্ড। এ সময় তিনি বলেন, ওয়েলসে বাংলাদেশি কমিউনিটি যে নিষ্ঠা ও পরিশ্রমের মাধ্যমে স্থানীয় অর্থনীতিতে অবদান রাখছে, তা ওয়েলস সরকার গভীরভাবে মূল্যায়ন করছে। ওয়েলস বিষয়ক সচিব জো স্টিভেন্স এমপি বলেন, ওয়েলসের ফিনটেক কোম্পানি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সঙ্গে যৌথ উদ্যোগে যে সম্পর্ক গড়ে উঠেছে, তা ওয়েলস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের নেতৃত্ব ছাড়া সম্ভব ছিল না। বাংলাদেশের হাইকমিশনার হার এক্সেলেন্সি আবিদা ইসলাম বলেন, দীর্ঘ ষোলো বছর ধরে এই চেম্বার স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে দুই দেশের ব্যবসায়িক সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যুক্তরাজ্যে বাংলাদেশ হাইকমিশন সবসময় এই উদ্যোগে পাশে থাকবে। দুই ঘন্টার বিরতির পর শুরু হয় স্পন্সর প্রেজেন্টেশন। এতে অংশ নেয় park taxi, University of South Wales, Euro Foods Group, Smart Move Education Group এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এই সময় ইউরো ফুড গ্রুপের চেয়ারম্যান সেলিম হোসাইন এমবিই তার বক্তৃতায় বলেন, প্রবাসী বাংলাদেশিরা আজ ওয়েলসের খাদ্য ও খুচরা ব্যবসায় অন্যতম চালিকা শক্তি। স্মার্ট মুভ এডুকেশন গ্রুপ এর প্রতিনিধি মোহাম্মদ হাসান জানান, তাদের শিক্ষা কার্যক্রম শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন ও চাকরির সুযোগ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। Mutual Trust Bank Private Limited company প্রবাসীদের জন্য বাংলাদেশের ব্যাংকিং সেবা সহজীকরণের উদ্যোগ উপস্থাপন করে।
চেম্বারের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা দেলোয়ার এ হোসেন বলেন, প্রবাসী বাংলাদেশিরা এখন দেশের ব্যাংকিং খাতের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হতে পারবেন। এই উদ্যোগে তারা সরাসরি উপকৃত হবেন বলে মনে করেন। তাছাড়া পার্ক ট্যাক্সি কমিউনিটিতে কর্মসংস্থান বৃদ্ধিতে অবদানের বিষয়টিও তুলে ধরা হয়। ইভেন্টে পার্টনার হিসেবে ছিল university of south Wales O park taxi, আর স্পন্সরদের মধ্যে ছিলেন Mutual Trust Bank Private Limited Company, Eurofood Group, Smart Move Education এবং ক্রাউন ফার্মস। বক্তারা একমত হন যে ওয়েলস বাংলাদেশ চেম্বার অফ কমার্সের দুই দেশের ব্যবসায়িক সহযোগিতা, বিনিয়োগ ও কর্মসংস্থানের নতুন সম্ভাবনা তৈরি করছে। এ সময় ডাব্লিউবিসি এর পক্ষ থেকে পরিষদের অনেকেই উপস্থিত ছিলেন। তারা হলেন ভাইস প্রেসিডেন্ট মুক্তার আহমেদ, আহমেদ আলী, আব্দুল লতিফ, মিনাজ আলী জেপি, ইয়াহিয়া হাসান, আজিজ আহমেদ চৌধুরী, ফাইসাল রহমান, শাহ শাফি, রুজিনা আলিম, আফজাল খান, মোহাম্মদ জাব আলী, শাহজাহান, মোহাম্মদ বদরুল ইসলাম, সাদিক মিয়া ও তরুণ সফল উদ্যোক্তা ইমরান জব্বার প্রমুখ।
আমরা আজকে programme Wales Bangladesh Chamber of Commerce business seminar and expo. ধন্যবাদ আমি দিচ্ছি আমাদের ম্যাডাম হাই কমিশনার ম্যাডামকে আসার জন্য। বুঝুনি, আমরা শুরুটা কিও সব সময় আমরা হাই কমিশন বাংলাদেশ হাই কমিশনের সাথে বালা সম্পর্ক আমরা আছে আর আমরা রাখছি, আর তারাও আমরা খুব সম্মান দিচ্ছেন সব সময়, আর সব সময় তারা আমরাকে বাংলাদেশ হাই কমিশনে সব সময় সহযোগিতা আমরা পাইছি।
So next one, obviously, this is more of a, an expo where we create platform for the local businesses and opportunity to do international business. I mean, today has been a very good day for me because our Excellency is here. Uh, we managed to have the Secretary of State Wales from the central government here, also Minister of Finance from local government. So we, we want to show the strength that we as a chamber can provide, uh, because Wales being a devolved government, a country, uh, obviously a devolved government, we have direct access to the government.
ইতিমধ্যেই ওয়েলসের সাথে বাংলাদেশের একটা বাণিজ্যিক একটা সম্পর্ক তৈরি হয়েছে এবং যেটা মিনিস্টার সাহেব বললেন যে ওয়ান এইটটি মিলিয়নের মতো অ্যানুয়ালি, এটাকে আমাদের অলরেডি এবং সেক্টরগুলো আমরা মোটামুটি এখন জানি, এডুকেশন, ফিনটেক, তারপরে হচ্ছে যে IT. তো আমরা আরেকটা যেটা করতে পারি যে একটা হয়তো আমাদের মানে একটা ব্রেইনস্টর্মিং করা যেতে পারে যে আর কোন কোন সেক্টরগুলোতে আমরা কাজ করতে পারি, যেমন অ্যাগ্রো প্রসেসিং আছে, রিনিউয়েবল এনার্জি আছে, এবং এই সবগুলো কম্পোনেন্টকে নিয়ে আমরা যদি একটা ট্রেড মিশন করা যায়, তারা বাংলাদেশে যেয়ে দেখলেন, এক্সপ্লোর করলেন। এবং আমি বলবো যে আমাদের যে বিডার যে ওয়েব পেজটা আছে, ওখানে প্রবাসীদের জন্য আলাদা উইন্ডো আছে, সেটা ওনারা একটু কনসাল্ট করে দেখতে পারেন যে ওনাদের কাছে কি কি আরো সম্ভাব্য ক্ষেত্র মনে হয় যে যেখানে আমাদের কাজ করার, একসাথে কাজ করার সুযোগ আছে বা বিনিয়োগ করার সুযোগ আছে আপনাদের তরফ থেকে। তো সেভাবে আমরা আগাতে পারি।
The range of businesses and sectors that are represented here, but also the, the experience and the knowledge and the contribution that the Bangladeshi community is making to Wales and, and to the U K, and also developing the links between Wales and Bangladesh as well.
It's more than business, it's culture, it's language, it's relationships, it's a sense of community. All of those things come through the work of the Chamber of Commerce, and in its links with businesses, it helps us all to create those economic opportunities of the future.
Students at the university too, so it's a good chance for our students to make contacts with people from the local business community, and also, of course, to hear great stories like Shirin Hussain and Eurofoods. It's a really inspirational story for our students, particularly those from the business community. So we've got students here today who've come from, some of them are from Dhaka, uh, not all of our students today, but uh, it's been a great chance for those guys to meet business leaders, to learn about what's happening in South Wales. So that's why we're here today.